اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে গভীর রাত্রিতে এতিমের মতো, কাঙ্গালের মতো, অসহায়ের মতো ছোট্ট ছোট্ট দুইখানা হাত বিছায়া দিলাম। ওগো মালিক, মাহে রমজান আসবে আসবে দিন গুনেছিলাম, মাহে রমজান এসেছে। একদিন একদিন করে যাইতে যাইতে রহমতের দশ দিন পার করে মাগফিরাতের চার দিন আমরা পার করে ফেললাম। ওগো মালিক, মানুষের যখন জন্ম হয়, মানুষের আখিরাতের প্রথম যাত্রা বিরতি যেখানে কবরে হয়, সেই কবরের রাস্তা একদিন একদিন করে যখন সময় যায়, কবরের রাস্তার দূরত্ব আস্তে আস্তে কমতে থাকে গো মালিক। ওগো মালিক, দেখতে দেখতে যেমন মাহে রমজান শেষ হয়, এমনি ভাবে দেখতে দেখতে আমাদের জীবনের হায়াতটাও তো শেষ হতে চলল গো মালিক। আহা, ওগো মালিক, না জানি কখন চলে না জানি কখন চলে যাব। ওগো মালিক, দুনিয়ায় যখন অন্ধকার রাস্তা হয়, অন্ধকার রাস্তায় আলো হাতে নিয়ে যেতে হয়, পথ পাড়ি দিতে হয়। সম্মুখের দুরন্ত পথ অন্ধকারে ঢাকা মালিক, জানি না ইমানের আলো জ্বালাইতে পারছি কিনা। অন্ধকার পথ, অন্ধকার ঘর, কবর, যেখানে তোমার দয়ার আলো ছাড়া কোনো কিছুতে আলোকিত করা যাবে না। ওগো মালিক, জানি না জীবন প্রদীপ কখন নিভিয়ে দিয়ে জীবনের কণা পথ, জীবনের চলার পথকে তুমি অন্ধকার করে দাও। যে অন্ধকারকে আলোকিত করার জন্য তোমার কোরআনের প্রয়োজন, নামাজের প্রয়োজন, আমলের দরকার, ইমানের আলো প্রয়োজন। ওগো মালিক, এই গভীর রাত্রিতে বড় আশা করে তোমার ঘরে এসেছি।
যেদিন এই জীবনের প্রদীপ তুমি নিভিয়ে অন্ধকারে ছেড়ে দিবা, যেই কোরআনের মহাব্বতে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনলাম আর পড়লাম, ওগো মালিক, সেই মুসিবতের দিনে কোরআনের আলো আমাদেরকে দয়া করে তুমি দান করিও। ওগো মালিক, কোরআনের আলোয় আলোকিত হয়ে যারা তোমার প্রিয় হয়ে গেছে, কাল হাসরের ময়দানে যেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, কেউ কাহারও সাহায্যের জন্য আসবে না। তোমার বন্ধু দয়াল নবীজি বলেছে, যারা কোরআন পড়ে, কোরআন মতো আমল করে, যারা কোরআনকে ভালোবাসে তারা কোরআনের আহাল হয়ে যায়। ওই মুসিবতের দিনে কোরআনের আহালদেরকে কোরআন সেই দিন সুপারিশ করবে। ওগো মালিক, সারাদিন কষ্ট করে, সারাদিন পরিশ্রম করে আবার ঘুম মেরে তোমার ঘরে এসে কোরআন শুনি, কোরআন পড়ি। ওগো মালিক, যাদেরকে কোরআন আহাল বানিয়ে সুপারিশ করবে, দয়া করে ওই সমস্ত ব্যক্তিদের কাতারে আমাদেরকে দয়া করে তুমি শামিল করে না। মালিক, যত ভুল জানিয়া করেছি না জানিয়া করেছি গো মালিক, এই মাগফিরাতের জুমার দিনে, জুমাবারের রাত্রিতে বড় আশা করে হাত তুলেছি মালিক। নজর কইরা দেখো মালিক, ছোট্ট ছোট্ট বাচ্চারা হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে, কোরআনে হাফেজেরা হাত তুলেছে, আমার যুবক ভাইগুলি হাত তুলেছে, আমার দাড়ি ফাঁকা মুরব্বীরা হাত তুলেছে। তোমার দরবারে হাত তুলে ছোট্ট বাচ্চার মতো চোখের পানিগুলো ছেড়ে দিতে মালিক। গুনার দিকে তাকায়ও না মালিক, দয়া করে আমাদের জীবনে জানা অজানা ছোট বড় সকল গুনাহগুলি দয়া করে তুমি মাফ করে দাও মালিক। জনম দুঃখিনী মা বাবার বাচ্চারা মা বাবা যাদের কবরবাসী হয়ে গেছে আল্লাহ, কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। মা বাবার মতো নিয়ামত যাদের বেঁচে আছে মালিক, দয়া করে তুমি নেক হায়াত দরাজ করে দাও। তোমার প্রিয় বান্দা ও বান্দি হিসাবে কবুল করে নাও।
মালিক, মা বাবার জন্য আমার বোনেরা, আমার ভাইয়েরা তোমার ঘরে দান করে, গরিব মানুষদেরকে দান করে, এতিমখানায় দান করে। আল্লাহ গো, মা বাবার জন্য যারা দান করে, যারা চোখের পানি ফালায়, মা বাবার জন্য যারা দরদ দেখায়, আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদের মা বাবাকে তোমার প্রিয় বান্দা ও বান্দি হিসাবে কবুল করে না। আল্লাহ, আমরা গুনাহগার, মা বাবার মতো নিয়ামত পাইয়া যেন আমরা খেদমত করতে পারি পারি সেই তৌফিক আমাদের সকলকে তুমি দান করে দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্ত্রী, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সহ তামাম পৃথিবীর সকল মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাতকে আল্লাহ তুমি মাফ করে দাও।